আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ চলে এসেছে যেহেতু প্রচুর মাংস রান্না করা হবে সবার বাড়িতে। এই ভিডিওটা তো আমার ঈদের আগে করা, আপলোড করব করব করে করা হয়নি। যেহেতু ঈদের সময় প্রচুর রান্নাবান্না করা হয়, কোটাকাটা করতে পেঁয়াজ আর রসুনটাই সবচেয়ে বেশি ঝামেলাদায়ক। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কীভাবে আপনারা রসুন ছাড়িয়ে সহজে ব্লেন্ড করে নিতে পারবেন। এই যে দেখুন ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি, একটা পুঁতা নেবেন, পাটা পুঁতার যে পুঁতা, একটা রসুন নেবেন এবং রসুনের এভাবে বসিয়ে একটা একটা করে বাড়ি দিলেই দেখবেন রসুনটা পুরো আলাদা হয়ে যাচ্ছে। এভাবে করে আমি আজকে কিছু অল্প রসুনের সাহায্যে আপনাদের সাথে দেখাচ্ছি। আপনারা এখানে চাইলে 8 কেজি, 10 কেজি, 5 কেজি একসাথে অনেক রসুন করে নিতে পারবেন। নর্মালি আমার 3-4 কেজি রসুন করা হয়, আর সেই জন্য আমি এভাবে খুব সহজ প্রসেসে এই কাজটা করে নেই। দেখুন একটা বাড়ি দিলে কীভাবে খুব সহজেই পুরো মুখটা আলাদা হয়ে যাচ্ছে। এভাবে করে আমি সব রসুন আস্তে আস্তে করে আলাদা করে নিচ্ছি, আলাদা করে একটা পাত্রে জমা করছি। আমার সবগুলো রসুন ছাড়ানো শেষ। এবার এই যে দেখুন খুব সহজে এগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এর মধ্যে এক মগ পানি দিয়ে দেবেন। যতটুকু আপনাদের রসুন থাকবে সেটা রসুনটা যেন পুরোপুরি ডুবে যায় সে পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে ডুবিয়ে দিবেন। এভাবে হাত দিয়ে চেপে চেপে, যেন উপরে ভেসে না থাকে, কিছু ভেসে থাকবে কিন্তু যেন সেটা ভিজে থাকে আর কি। এবার এটাকে আমি এক সাইড করে রেখে 1-2 ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম। এবার দেখুন 1-2 ঘন্টা পরে এটাকে ডলা দিলে খুব সহজে রসুনের গা থেকে খোসা এভাবে ছাড়িয়ে আসছে। এটাকে ভালো মতো ডলা দিলে কিছুক্ষণ পরে দেখবেন সব রসুন উঠে আসছে। এই যে 1-2 ঘন্টা আপনি ভিজিয়ে রাখলেন, যতক্ষণ আপনি এটা ভিজিয়ে রাখবেন ততই আপনার খুব সহজে খোসাগুলো ছাড়িয়ে উঠে আসবে। দেখুন আমি মাত্র দুইবার ধোয়া দিয়েছি, একদম সব খোসা চলে গিয়েছে। আপনারা 3-4 ধোয়াও দিতে পারেন। এবারে আমি আপনাদেরকে ব্লেন্ড করে দেখাচ্ছি যে এই যে হালকা কিছু খোসা রয়েছে সেটাও বোঝা যাবে না। কত সুন্দর খুব সহজে অল্প সময় আপনারা এভাবে রসুন পেস্ট করে নিতে পারবেন। চাইলে আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারবেন। আপনাদের কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা ট্রাই করেছিলেন কিনা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।